বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রক্তের সাথে মিশে থাকা জিনকে দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই যে আমলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সাধারণ কোনো আমল না। আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর আল্লাহ তাআলা এই বিশেষ শক্তিদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই কোনো জিনকে সারা জীবনের জন্য দূর করার এত ক্ষমতা রয়েছে, জিনের সারা শরীরে আগুন ধরে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় এই আমলটি করার পরে। এই আমলটিকে আমি এর আগেও বাংলাদেশ সহ বিভিন্ন দেশ মিলে প্রায় বাউান্নটি দেশের জন্য এই আমলটিকে আমি প্রয়োগ করেছি। Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Russia, China, Saudi Arab, Dubai থেকে শুরু করে প্রায় বাউান্নটি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। এর মধ্যে বেশিরভাগই তারা নিজেরাই আমল করে শতভাগ কামিয়াবি লাভ করেছেন। তবে এর মধ্যে এমনও কিছু ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে এমনও পেয়েছি যারা দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, দশজন এর চাইতেও বেশি শায়েখের কাছে গিয়েছেন, বিভিন্ন জায়গায় যে যেখানে বলেছেন সেখানে দৌড়াদৌড়ি করেছেন, যেখানে বলেছেন সেখানেই দৌড়াদৌড়ি করেছেন, যে যেখানে বলেছেন সেখানেই দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু কোনো মতে তার শরীর থেকে রক্তের সাথে থাকা মিশে জিনকে দূর করতে পারেননি। তবে এর মধ্যে আমার সুইডেনের একজন ভাইয়ের কথা খুব বেশি মনে পড়ে, যে তার জালেম শত্রু একজন খারাপ তান্ত্রিকের মাধ্যমে এমনভাবে জিন চাপিয়ে দিয়েছিল যে কোথাও সে কাজ করতে পারত না। একদিন কাজ করলে পাঁচ দিন অসুস্থ থাকতো এবং কোথাও জব মিললেও বেশি দিন সে টিকতে পারতো না, কারোর সাথে তার সম্পর্ক ভালো ছিল না। আর তিনি এমনভাবে অসুস্থ অনুভব করতেন যে তার এতগুলো সমস্যা ছিল যা তিনি বারবারই নিজেকে বিভিন্ন ডাক্তারের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করিয়ে কোনো রোগী নির্ণয় করতে পারেননি। তখন দেখা গিয়েছে উনি স্পষ্ট বুঝতে পেরেছে এটা সাধারণ কিছু না, এটা হচ্ছে তাকে জিন চাপিয়ে দেওয়া আছে এবং এই জিনটি চাপিয়ে দিয়ে দিয়েছে সে বুঝতে বুঝতে। অনেকেই রয়েছেন জিনের কথা বিশ্বাসই করেন না। দেখবেন আপনারা পবিত্র কোরআন আল্লাহ তাআলা সূরা জিন নামে একটি সূরাই দিয়ে দিয়েছেন, আর জিন সাহাবী রয়েছে, এটাতে স্পষ্ট প্রমাণ হয় মানুষের সৃষ্টির আগে আল্লাহ তাআলা জিনদেরকে সৃষ্টি করেছেন। অনেকে এটি বিশ্বাস করতে চায় না। যারা পবিত্র কোরআন বিশ্বাস করেন, আল্লাহ বিশ্বাস করেন, রাসূল বিশ্বাস করেন, তাদেরকে বিশ্বাস করতে হবে জিন রয়েছে। দেখা যায় অনেকেই রয়েছে জিন চাপিয়ে দেয়, কিন্তু এটা বুঝতে বুঝতে তাদের অনেক সময় লেগে যায়। বিভিন্ন ডাক্তারের মাধ্যমে চিকিৎসা নিতে নিতে তার ভিতরকে শেষ করে ফেলে। ঠিক এই ভাইয়ের ক্ষেত্রে একই রকম হয়েছিল। এর মধ্যে অনেকের ক্ষেত্রে অনেক রকম সমস্যা পেয়েছি, তার মধ্যে কিছু সমস্যা আপনাদেরকে মাঝে তুলে ধরছি। এর মধ্যে কয়েকজন পেয়েছি যারা ঠিকমতো ঘুমাতে পারতেন না, বিশেষ করে রাতের বেলা তাদের একেবারেই ঘুম হতো না, ঘুম হলেও অল্প স্বল্প, কিন্তু দিনের বেলা ঠিকই তারা ঘুমাতে চাইতেন। আবার অনেকের মধ্যে এমন পেয়েছি বারবার আতঙ্কের মধ্যে ছিটকে পড়তেন, ঘুমের মধ্যেই জাগ্রত হয়ে যেতেন, বারবার তাদের ঘুমও ভেঙে যেত। আবার এদের মধ্যে অনেকেই পেয়েছি যারা হচ্ছে ঘুমের মধ্যে চিৎকার করতো, কান্নাকাটি করতো, গুংরামি করতো। আবার এদের মধ্যে অনেকেই পেয়েছি যারা যে ঘুমের মধ্যেই হাঁটাহাঁটি করতো, দৌড়াদৌড়ি করতো। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যারা ওই মাপের জিন দ্বারা আক্রান্ত তারা বলতে পারবে তাদের জীবন আসলে কি অবস্থা হয়। এই জিন এত খারাপ হয় যে অনেককে রয়েছে শাস্তি দিতে দিতে পাগল বানিয়ে ফেলে। আবার অনেককে হচ্ছে এই শাস্তি সহ্য করতে না পেরে দেখা যায় একেবারে মারাও যায়। আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে হঠাৎ ভালো হঠাৎ খারাপ, অর্ধেক পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে। এরকম লোক আপনারা হচ্ছে ভালো করে খোঁজখবর নিয়ে দেখতে পাবেন যে তারা আসলে জিন দ্বারা আক্রান্ত, জিন তাদের অত্যাচার নির্যাতন করতে করতে তাদের মস্তিষ্ককে একেবারে বিকৃত করে দিয়েছে, পাগলের ন্যায় বানিয়ে দিয়েছে। এর মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে ঘুমের মধ্যে বিভিন্ন জীবজন্তু, কুকুর, বিড়াল, ইঁদুর, মহিষ, বাঘ, শিয়াল, এরকম অনেক খারাপ জীবজন্তুকে দেখতো। আবার অনেকেই দেখতো অর্ধেক মানুষ অর্ধেক জীবজন্তু, এরকম। আবার অনেকেই খুবই খাটো মানুষ, বিশ্রী মানুষ, আবার অনেক লম্বা মানুষ, কুচকুচে, মানুষের আকৃতি নাই এমন কিছু ঘুমের মধ্যে দেখতাম। অনেকেই ভয়ে কান্নাকাটি শুরু করে দিত, ওই স্বপ্নের কথা চিন্তা হলে তার চোখ দিয়ে পানি বের হতো। আর এর মধ্যে অনেককে পেয়েছি যাদেরকে হচ্ছে ঘুমের মধ্যেই কোনো অদৃশ্যের শক্তি চেপে ধরে। আবার দেখা যাচ্ছে যে ঘুম নয়, তন্দ্রার মধ্যেই সে শুয়ে আছে, তাকে ধরে ফেললো এবং সে নড়াচড়াও করতে পারে না যতক্ষণ তার উপরে এটা থাকে। আর অনেক বোনদের ক্ষেত্রে পেয়েছি যে জিনেরা তাদের সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করে। অনেকের জিনরা হচ্ছে বিয়ে আটকে রেখেছে। আরো কি কি যে করে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারো না। নোংরা জিনিসের প্রতি তাদের আকর্ষণ তো বাড়তে থাকে, যেটাকে সবাই ঘৃণা করে আর সেটাকেই তারা কি যে করে আমি আসলে আপনাদের কিভাবে বোঝাই যে জিন দ্বারা আক্রান্ত জিন মানুষের মধ্যে যেমন বিভিন্ন প্রকার মানুষ রয়েছে, জিনের মধ্যে অনেক প্রকার রয়েছে, যেগুলো পিশাচ জিন, যেগুলো খবিশ জিন, জিনাকারে জিন, এরা যে কি ধরনের মানুষকে শাস্তি দেয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে এই আমলের সামনে কিন্তু এই জিন কেন, জিনের মানে কারো ক্ষমতা নেই, সে যত বড় জিনই হোক না কেন, শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে আপনাদের মাঝে তুলে ধরবো, দয়া করে একবারের জন্য এই আমলটিকে প্রয়োগ করে দেখবেন। যত বড় জিন হোক না কেন আর যত দিনের জিন হোক না কেন, আপনারা হচ্ছে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আগেই বলেছি এর মধ্যে অনেক রয়েছে যারা দুই তিনজন পাঁচজন শায়েখের কাছ থেকে গিয়েও সুস্থ হয়নি, শেষ পর্যন্ত তাদের ক্ষেত্রে আমি নিজেও আমল করে দিয়েছি। এরকম অনেকেই পেয়েছি দেশ বিদেশে। আমি আপনাদের আগেই বলেছি যে এত আমল করেছি, এত আমল করেছি, এই আমলটি দ্বারা এত ভাই বোনরা হচ্ছে এই জিন দ্বারা ব্যক্তিরা এমনভাবে সুস্থ হয়েছেন যে প্রত্যেকে অনেক মানুষ হয়েছে এখনও আমার বাইরে থেকে যোগাযোগ করেন। সুইডেনের ভাই এখনও আমার সাথে কথা বলেন, মাঝে মধ্যেই ফোন করে বলেন শায়েখ কেমন আছেন, আপনার জন্য এখন পুরোপুরি সুস্থ আছে। আমি তাকে বলি না, আমার কিছু করার নেই, সবকিছুর মালিক তো আল্লাহ তাআলা, আমি উসুলা মাত্র।
অতএব হচ্ছে আপনাদেরকে হচ্ছে এরকম আরও অনেক উদাহরণ রয়েছে, বাস্তব জীবনে অনেক কিছু রয়েছে, আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে প্রকাশ করবো ইনশাআল্লাহ। তবে কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটা একটু ভালো করে শুনুন। আপনারা অনেকেই হয়তো আমল তদবির করেন কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পান না, তার অনেকগুলো কারণ রয়েছে। দয়া করে হচ্ছে আপনারা ভালো করে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন, তাহলেই বুঝতে পারবেন আপনারা হচ্ছে কি কি ভুল ছিল আপনাদের আমলের ভিতরে। আপনারা প্রথমেই এই আমল করার আগে আপনাদেরকে হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে তার আগে আপনাকে পাক পবিত্র হয়ে অজু করে আপনি দক্ষিণ দিক হয়ে বসবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আর এই যে আমল করবেন, আপনি অবশ্য অবশ্যই এই তালসামটাকে বিশ্বাস করতে হবে যে এই আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবেন। এই তালসামের খাদেম রয়েছে, খাদেমদের আল্লাহ তাআলা কলব এমনভাবে তাদের সুপ্রিম পাওয়ার দিয়েছেন, আপনার কলবের অবস্থা তারা পড়ে ফেলতে পারে। আপনি কি চিন্তা করছেন, আপনি আমল করার ক্ষেত্রে বিশ্বাস করছেন না সন্দেহ করে আমল করছেন? আপনি চিন্তা করছেন আমল করি যাই হবে, কাজ হতেও পারে নাও হতে পারে, এইসব করে কিন্তু আমল করলে সেখান থেকে পূর্ণ রেজাল্ট পাবেন না। পূর্ণ বিশ্বাস নিয়ে মনে প্রাণে, মনেও এবং মুখেও পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে আর ভরসা করতে হবে আল্লাহ তাআলার উপরে। দক্ষিণ দিক হয়ে আপনি বসে তারপর আমল করবেন। প্রথমে আপনি বলবেন দক্ষিণ দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আসিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত কামিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত তাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার রক্তের সাথে মিশে থাকা জিনকে সারা জীবনের জন্য দূর করার জন্য আমাকে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এতটুকু কথা বলেই আমল শুরু করবেন। তবে আমল করার শুরুতেই আপনাকে সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনারা যারা এর আগে আমল করেছেন, আপনাদের মনে হয় যে সরফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করে ফেলেছেন, অথবা সরফুল উম্মার তাহসিন জানা নেই। আবার অনেক শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, তারা সরফুল উম্মার তাহসিন জানেন না, এর জন্য কিন্তু আমল থেকে তাদের ভালো কিছু আসেনি। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমল থেকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে জিন তাড়ানোর জন্য কিছু বিশেষ মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করতে পারবেন এবং সারা জীবন এটার কার্যকারিতা থাকবে। এই জন্য আপনাদেরকে ওই সময়গুলো বেছে নিয়ে যদি আমল করেন তাহলে আরও বেশি ভালো হয়। আশা করি আপনারা সেই সময় বেছে নিয়ে আমল করবেন। সেই সময় সম্পর্কে জানার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, চমৎকার রেজাল্ট পাওয়া যায়। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন প্রেমে পাগল পাড়া করা আমল, স্বামীকে বাধ্যবশ করার আমল, জিন দূর করার আমল, জাদু দূর করার আমল, শত্রুকে ধ্বংস করার আমল, শত্রুতা সৃষ্টি করার অর্থাৎ জালেমদের মধ্যে শত্রুতা সৃষ্টি করার আমল, অবৈধ সম্পর্ক ধ্বংস করার, পরকীয়া বন্ধ করার, রিজিক বৃদ্ধি করার, আরো অনেক সমস্যার সমাধানের আমলগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই আমলগুলো থাকবে পবিত্র কোরআন থেকে, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগৎ থেকে, যেগুলো আপনাদেরকে বিশেষভাবে আল্লাহ তাআলার রহমতে এমনভাবে কামিয়াবি দান করবে, আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এই যে আমলটি বর্ণনা করছি, এই রকম জিন দূর করার এর আগেও আমি আমার চ্যানেলে পাঁচশো একটির উপর আমল দিয়েছি। আমার দুইটি চ্যানেলের ভিতরে পাঁচশো একটির উপর জিন তাড়ানোর আমল রয়েছে, জিন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার আমল রয়েছে, জিনকে শাস্তি দেওয়ার আমল রয়েছে, আত্মীয় স্বজন ডেকে বিচার দেওয়ার আমল রয়েছে। অনেক আমলই আমার চ্যানেলে রয়েছে ইনশাআল্লাহ। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর এই আমলটি কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য প্রথমে এই তালসামটি হুবহুব একটি কাপড়ে অথবা কাগজের মধ্যে আপনার যেটা খুশি লিখবেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, এই যে লিখেছেন আপনি, এখন আপনাকে চারপাশে আপনাকে গোল করে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনি বাংলাতেই লিখেন এইভাবে, এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন দূর করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতটুকু কথা লিখে ফেলেন। কিন্তু আপনারা যদি মনে করেন আরবি বুঝেন, আরবিতে লিখতে চান, তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদ তালসাম আল জিনাতুল সাইয়াতু খাবিশ জিন আজিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আল আজারু আল আজারু সাতু সাতু। এতটুকু কথা আপনি চারপাশে গোল করে লিখবেন। তালসামটি আপনার সামনেই রাখবেন। রাখার পরে আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে আসুন। দয়া করে হচ্ছে আমি যা বলছি একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। পবিত্র কোরআনে চলে এসে আপনি এই যে ছোট্ট সূরাটি বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে এখনই পেয়ে যাবেন। এই সূরাটি পাঠ করার পরে এই যে তাওকিলটা লিখেছেন, এই তাওকিলে আপনি বলবেন। তবে আপনি এখানে যেমন লিখেছেন এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, এই জায়গায় আপনি শুধু বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। তারপরে কেউ আরবিতে লিখতে চাইলে, আরবিতে বলতে চাইলে এই তাওকিল যেভাবে লিখেছেন আরবিতেই বলবেন। আর যদি মনে করেন আরবি বুঝেন না তাহলে বাংলাতেই তাওকিল বলবেন। এইভাবে এই সূরাটিকে একচল্লিশ বার পাঠ করবেন, অর্থাৎ প্রতিবার সূরা পাঠ করার পরে তাওকিল আপনি মুখে বলবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে।
থাকার পরে যে কথা পাঠ করলে যেটার কারণে জিন তৎক্ষণাৎ আপনার কাছ থেকে চলে যাবে, তওবা করে ও আর জীবনে কখনো আসবে না, সেই ইসমে আজম আপনাকে পাঠ করতে হবে। যে সকল শায়েখদের ইসমে আজম জানা নেই বা যারা আমল তদবিরের ক্ষেত্রে ইসমে আজমের প্রয়োগ করেন না, জিন কখন আপনার রক্ত থেকে কোনোদিনও যাবে না। এজন্য আপনাকে এই ইসমে আজম পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে অন্তত শুনবেন, যাতে আওয়াজ তালসাম পর্যন্ত পৌঁছায়। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালহিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু দাওয়ালা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু খুদ্দাম আল ইসমিল আযম আখযু হাদাতি ওয়া হিয়া আত-তাকজিয়াতুন সাইয়াতুন আল জিনাতুল সাইয়াতু ওয়া খাবিশ জিন জিন শাইতান ওয়াল জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জিয়ামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আজম। আপনারা এই ইসমে আজমটি আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন পঁয়তাল্লিশ বার, একবারের যেন কম বেশি না হয়, তলসাম পর্যন্ত যেন আওয়াজটা পৌঁছায়। দেখেন আপনাদের কি দিচ্ছি, আপনারা একবারের জন্য আমল করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে কথা বলার সময় আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ, যে স্তরের মানুষ আর আপনাকে কোন ধরনের জিন আক্রমণ করেছে সেই স্তরের এজাজত পাবেন, যাতে করে পূর্ণাঙ্গ রেজাল্ট পান। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তোসামটিকে যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত, যার রক্তের সাথে জিন মিশে আসে, তার চেহারার সামনে এই তাসামটিকে ধরবেন। ধরে একেবারে ঘড়ি ধরে দুই মিনিট পনেরো সেকেন্ড আপনি এটার দিকে তাকিয়ে থাকবেন আপনার চেহারার সামনে। এরপরে আপনি দেরি না করে একদম সেটাকে আগুনে পুড়িয়ে ফেলেন। তবে যে আগুনে পোড়াবেন পাঁচ মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখুন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, রক্তের সাথে থাকা জিন সারা জীবনের জন্য দূর হবে, আর কোনোদিন আসবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।